সহকর্মীদের কাঁধে চড়ে কফিনবন্দি দেহ গ্রামে ফিরল মণিপুরে উগ্রপন্থী হামলায় হত সিআরপিএফ জওয়ান অরূপ সাইনির। রবিবার সাত সকালে সোনামুখীর পাঁচাল গ্রামে শহীদ এই জওয়ানের দেহ এসে পৌঁছয়। ভোরের আলো ফোটার আগেই গ্রাম ছাড়িয়ে এলাকার কয়েক হাজার মানুষ দেশের জন্য প্রাণ দেওয়া এই বীর শহীদকে শেষবারের মতো একবার চোখের দেখা দেখতে হাজির হন।
অমর রহে। অমর রহে, অমর রহে। মহান দেশের মহান সৈনিক, বীর সৈনিক অরূপ সাইনি অমর রহে। অমর রহে, অমর রহে। মহান মায়ের মহান সন্তান অরূপ সাইনি অমর রহে। অমর রহে, অমর রহে।
প্রসঙ্গত, মণিপুরের বিষ্ণুপুর জেলার নরানসেনা এলাকায় আধা সেনার সঙ্গে উগ্রপন্থীদের সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সংঘর্ষে শহীদ হন বাঁকুড়ার অরূপ সাইনি সহ দুই সিআরপিএফ জওয়ান। সিআরপিএফ এর 128 নম্বর ব্যাটালিয়নের হেড কনস্টেবল অরূপ সাইনির নিথর দেহ কলকাতা থেকে এদিন সরাসরি গ্রামে পৌঁছয়। বীর জওয়ানকে শ্রদ্ধা জানাতে গ্রামে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পুলিশ ও প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। শহীদ অরূপ সাইনির পরিবার সূত্রে জানা গেছে, 2004 সালে তিনি সিআরপিএফ জওয়ান হিসেবে কাজে যোগ দেন। জম্মু কাশ্মীরে দীর্ঘদিন কর্মরত থাকার পর বছর দেড়েক আগে মণিপুরে বদলি হন তিনি।
বাড়িতে বাবা রমাকান্ত সাইনি, স্ত্রী পূর্ণিমা সাইনি ও তাদের 4 বছরের এক মেয়ে, 1.5 বছর বয়সী এক ছেলে রয়েছে। দুই ভাই কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। এলাকায় অত্যন্ত ভালো মানুষ ও পরোপকারী হিসেবে পরিচিত অরূপ সাইনির এই অকাল মৃত্যু মেনে নিতে পারছেন না কেউই। এবার দোল উৎসবে শেষবারের মতো বাড়িতে এসেছিলেন তিনি। পাড়ার কচি কাচাদের সঙ্গে রঙের উৎসবে যোগ দিয়ে সেই ছবি ফেসবুকে শেয়ারও করেন তিনি। চৈত্র সংক্রান্তির গাজনের আগে কর্মক্ষেত্রে ফেরেন অরূপ। লোকসভা ভোট শেষে ফের বাড়ি ফেরার কথা থাকলেও তার আগেই সব শেষ। শহীদ সিআরপিএফ জওয়ান অরূপ সাইনির ছোট ভাই ধনঞ্জয় সাইনি বলেন,
সেনাবাহিনীতে যোগদান করেছিল 2004 সালে, দুর্গাপুর অমরাবতী, ওখান থেকে কর্মজীবন শুরু।
তারপরে
তারপরে শ্রীনগর, তারপর আপনার এই এখন মণিপুরে ছিল পোস্টিং।
হয়েছিল ঘটনাটা কি হয়েছিল?
হয়েছিল বলতে ওখানে কয়েকজন উগ্রবাদী ওদের উপর হামলা করেছিল, যে কারণে আজ আমার দাদা শহীদ হয়েছে। শেষ আমার সাথে কথা হয়েছিল, বলছে আমার পেটে গুলি লেগেছে আর পায়ে বোম ব্লাস্ট হয়েছে, তো আমি আর বাঁচবো না ভাই, ওই কথা বলেছিল।
মানে
গুলি লাগার পরে আমাকে ফোন করেছিল। তখন তখন ওই কথা হয়েছিল যে আমাদের ক্যাম্পে এখানে হামলা করে দিয়েছে কয়েকজন উগ্রবাদী।
কখন?
তো তারপরে অনেকক্ষণ সবাইকার সাথে মুঠভেড় হয়, দিয়ে আমাকে ওই গুলি লেগে গেছে বলে। তো রাত্রি 12টা থেকে 12টা 40 পর্যন্ত ওদের উপর হামলা হয়েছে। শেষ বাড়ি এসেছিল এক মাস আগেই বাড়ি এসেছিল। আমি তো ওই তো আমাকে নিজেই ফোন করেছিল, বললো যে এই আমাদের উপর হামলা করেছে ক্যাম্পে, আমরা চারজন ছিলাম ডিউটিতে, তো আমাদের উপর বোম ফেলে দিয়েছে।
কি হলো?
যখনই আমি আওয়াজ শুনে বাইরে বেরিয়েছি, ওরা আমাকে সামনে থেকে অ্যাটাক করেছে। মোটামুটি 15-20 জনের মতন টিম ছিল ওদের।
গুলি লেগেছে?
হ্যাঁ, গুলি লেগেছে, প্লাস আপনার ওই পায়ে বোম দিয়ে পাটাকে তো একদম ভেঙে দিয়েছে প্রথমে, তারপর ওর উপরে গুলি চালিয়েছে। তবু নিজে ছেড়ে দেয়নি, ও ওইখান থেকেই নিজেও লড়ে গেছে ওদের সাথে একা হাতে।
কোথায় গুলি? কোথায় গুলি লেগেছে?
গুলি লেগেছিল ডান দিকে পেটে।
আজকে কি করা হলো?
সরি,
আজকে কি করা হলো? আজকে আজকে কি করা হলো আজকে ওখানে দাদা?
আজকে আজকে দাদা যে মরদেহটা আমাদের বাড়িতে এসছে, এটাকে নিয়ে প্লাস তাও করা হলো যে সরকারি নিয়মে ওদের যেটা করার সেটা ওনারা করলেন, ফায়ার স্যালুট দিয়ে।
দাদার কোনো ছেলে মেয়ে?
দাদার একটি ছেলে একটি মেয়ে।
কত বয়স হবে?
মেয়ে 4 বছর, ছেলে 1.5 বছর।
পরিবারের মধ্যে কত?
আমি ছোট ভাই।
এদিন সিআরপিএফ এর পক্ষ থেকে গান স্যালুট দিয়ে অরূপ সাইনিকে শ্রদ্ধা জানানো হয়। পরে স্থানীয় শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়।
और पोजीशन पीछे।
चलो पुर्जा आगे। राइफल कंधा सांस। फोर। और पोजीशन। चलो पुर्जा पीछे। एक राउंड बाहर। चलो पुर्जा आगे। राइफल कंधा सांस। फोर।
শহীদ সিআরপিএফ জওয়ান অরূপ সাইনির প্রতি টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা, একই সঙ্গে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Sonamukhi.